আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম নতুন একটি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। জাস্ট কালারগুলো দেখবেন এবং দোপাট্টা দেখবেন, ড্রেসটার ফ্যান হয়ে যাবেন। খুবই চমৎকার একটি ডিজাইনের দোপাট্টা আসছে এবং কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। মানে যারা এই ভিডিওটা দেখবেন, আমি শুরুতে বলবো দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না আপুরা। এত সুন্দর একটা ড্রেস খুবই অল্প দামে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকার ড্রেসটা নিতে পারবেন। মানে বুটিক্সের যে সংজ্ঞাটা আছে, আপনারা এই ড্রেসটা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যেটা design, neck portion, colour combination সবটাই কিন্তু আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইসটাও বাজেট ফ্র্যাঙ্কলি থাকতেছে। আর বিশেষভাবে দোপাট্টার কথা আলাদাভাবে বলতেই হয়। তো আমরা ডিটেলে যাওয়ার আগে এটা একটা কালার এবং এখানে আরও একটা কালার আছে। প্রাইস কিন্তু খেয়াল রাখবেন মাত্র এগারোশো টাকা। জাস্ট কালারটা দেখবেন, এটা কিন্তু কালো না, বটল গ্রিনের মধ্যে, কেমন? তো যারা বুটিক্স বেজের ড্রেসগুলো লাইক করেন, আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্ড অর্ডারের জন্য যারা বিজি আছেন, অনলাইনে পারচেস করতে চাইলে এই নম্বরটা নক দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অনেক সুন্দর একটা ড্রেস। আর যারা ফিজিক্যালি আসতে চাচ্ছেন শোরুমে, আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। যে ড্রেসটার কথা বলছিলাম, অনেক সময় কালার কম্বিনেশনের কারণে ড্রেস ভালো লাগে আবার একটু মন্দ লাগে, এটা স্বাভাবিক, কারণ পছন্দটা সবার একরকম না। তবে আজকের এই ডিজাইনটি বিশ্বাস করেন, এটা যারাই কাছ থেকে দেখবেন, স্ক্রিনে যেরকমটা লাগতেছে প্র্যাকটিক্যালি এটা আরও বেশি সুন্দর। তো যারাই দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকে নেওয়ার চেষ্টা করবেন। নেক পোর্শনটা পাচ্ছেন সম্পূর্ণ হাতের কারচুপির কাজ করা। সাধারণত যে কোনো ড্রেসে যদি হাতের কাজ করা থাকে, এগুলো কিন্তু মানে এমনি কস্টলি হয়, আর সেখানে এই ধরনের দেখেন পুরো হ্যান্ড লক লক করা আছে। মানে এই লেভেলের একটি ড্রেস এত অল্প দামে পাচ্ছেন। প্রাইসটা থাকছে এগারোশো টাকা। ড্রেসে প্রচুর বডি ক্যাপাসিটি আছে, ফ্যাব্রিক আনলিমিটেড থাকতেছে, কোনো টেনশন নেই। জাস্ট আপনারা নিয়ে আপনি সুন্নতি প্যাটার্ন অথবা কামিজ ফর্মালি যেরকম চান আপনি এটা রেডি করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ আনস্টিচ ড্রেস। নিচে প্যানেলে কিন্তু এখানে আরও একটা পাড়ের ডিজাইন আছে, সব সেট করা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন ড্রেস, চোখে লাগার মতো। অ্যান্ড এটা প্যান্টের কাপড় মেরুনের মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টা সবসময় একটু বিষয় খেয়াল রাখবেন, একটা ড্রেসের সৌন্দর্য ক্যারি করে দোপাট্টা। যখনই ড্রেসগুলো দোপাট্টা সুন্দর হয় আলটিমেটলি যে কারোর কিন্তু ভালো লেগে যায়। জাস্ট আপনি দেখেন বিশাল সাইজের দোপাট্টা পুরোটা দেখিয়ে দিচ্ছি। লম্বা চওড়া বড় দোপাট্টা যারা পছন্দ করেন বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দেখেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এই ধরনের একটা গ্রাফ করা ডিজাইন পাচ্ছেন। এই মিডিলে কিন্তু শেডের ওপর একটা ডিজাইন আলাদা। আর দোপাট্টার পা যে আঁচলের যে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। জাস্ট আপনি পছন্দ ইনশাল্লাহ হতেই হবে। আর প্রাইসটাও কিন্তু একদম বাজেট ফ্র্যাঙ্কলি আছে, মাত্র এগারোশো টাকা ড্রেসটা নিতে পারবেন। আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এই ডিজাইনটি, জাস্ট দেখুন, পছন্দসই একটা কালেকশন, যে কারোরই ভালো লাগবে। এটার যে কালার কম্বিনেশন আসছে, বটল গ্রিন কালারটা জাস্ট লুক, অনেক সময় এগুলোর কিন্তু ব্ল্যাক আসে, তো ব্ল্যাকের চেয়ে আজকে যে বটল গ্রিন আসছে একেবারে ন্যাচারাল, অনেকদিন পর এরকম ন্যাচারাল লুকের একটা বটল গ্রিন কালার আসলো। জাস্ট দেখেন পুরো বডিটা যেরকম বডি ফ্যাব্রিক যে ক্যাপাসিটি আছে অনেক বেশি পরিমাণে। নেক পোর্শনটা যথারীতি খুব সুন্দর একটা শেডের ডিজাইন আসছে, পুরোটা জুড়ে কিন্তু প্রিন্টেডটা থাকতেছে। অ্যান্ড এটার পারও সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অনেক চমৎকার একটি কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। প্রাইস দিয়েছি অনলি এগারোশো, খেয়াল রাখবেন প্রচুর কাপড় পাবেন এটার মধ্যে, লং লেন্থ যেরকম চান আপনি ঠিক সেভাবে ফুটিয়ে তুলতে পারবেন। দোপাট্টা জাস্ট দেখুন, সত্যিকার অর্থে খুবই সুন্দর। এটা ভালো লাগার এবং পছন্দসই একটা ডিজাইন, জাস্ট আপনি নিতে ইচ্ছে করবে। বিশাল বড় দোপাট্টা, প্রাইস দিয়েছি এগারোশো টাকা। খেয়াল রাখবেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু সচরাচর একটু কম আসে, প্রচুর ডিজাইন আমরা দেখানো সত্ত্বেও এই টাইপের ড্রেসগুলো তুলনামূলক কম আসে। চেষ্টা করবেন যখনই ভিডিওটা দেখবেন দ্রুত পারচেস করার, কারণ বুটিক্সে যত ডিজাইনে আসুক আমাদের শোরুমে দুই থেকে তিন দিনে বেশি স্টে করে না, কারণ এগুলো সোল্ড আউট হয়ে যায়, পরবর্তী ডিজাইনগুলো আসে। তো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো, কার কোন কালার ভালো লাগবে, ইনশাআল্লাহ আমরা সেই মোতাবেক কালেকশনগুলোর চেষ্টা করব। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।